অবিস্মরণীয় এক অর্জন করলেন Hamza Chowdhury. ক্লাবের বাঘা বাঘা ফুটবলারদের পেছনে ফেলে জিতলেন এক বিশেষ অ্যাওয়ার্ড, যা তাকে বানিয়ে দিল লেস্টার সিটির সেরা ফুটবলার। কি সেই বিশেষ অ্যাওয়ার্ড জিতলেন Hamza, যা তাকে লেস্টারের সেরা ফুটবলার হিসেবে পরিণত করলো, তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট।
গোল করা তার মূল কাজ নয়, মাঝমাঠে প্রতিপক্ষের আক্রমণ থামানোই হলো Hamza চৌধুরীর প্রধান দায়িত্ব। তবে ইংলিশ চ্যাম্পিয়নশিপে লেস্টার সিটির জার্সিতে গত মাসে তিনি যা করেছিলেন সেটা যেন সব হিসেব নিকেশের বাইরেই ছিল। লেস্টার কোচ কিংবা সমর্থকদের প্রত্যাশার ঊর্ধ্বে গিয়ে দুর্দান্ত এক গোল করেছিলেন Hamza Chowdhury, আর সেটাই তাকে নিয়ে গেল অনন্য এক পর্যায়ে। চলমান মৌসুমের শুরু থেকে দুদণ্ড প্রতাপের সঙ্গে ফক্সের জার্সি গায়ে মাঠ মাতাচ্ছেন, গর্জনের তর্জনী উড়িয়ে চলমান মৌসুমে ছুটে চলছেন দক্ষিণ এশিয়ার সুপারস্টার। লেস্টারের বর্তমান মৌসুমটা এখন পর্যন্ত ভালো আর মন্দের মিশেলে কাটলেও Hamza Chowdhury ছুটছেন অবিরাম ছন্দে। চলমান মৌসুমে এক ম্যাচেও তিনি ব্যক্তিগত পারফরমেন্সের দিক থেকে নিষ্প্রভ ছিলেন না। প্রতি ম্যাচে রাইট ব্যাকে শুরু করে প্রতিপক্ষের ফরওয়ার্ডদের পকেটে তুলে রেখেছিলেন, সঙ্গে উপরে উঠে আক্রমণের ধার বাড়িয়েছেন, গোলের সম্ভাবনাও তৈরি করেছেন। আর হাডার্সফিল্ডের বিপক্ষে পেয়েছিলেন গোলের দেখা। লেস্টারের জার্সিতে সেই দিন মাঠে নেমে মাঝ মাঠের উপরে উঠে এসে ম্যাচের ৫৪তম মিনিটে দুর্দান্ত এক শুট নেন চৌধুরী। সেখান থেকে বল সরাসরি জড়ায় জালে, দর্শকরা স্তম্ভিত হয়ে যায়, বাতাসও যেন ভারী হয়ে উঠেছিল খুশির আমেজে। চৌধুরী সাহেবের এমন গোল দেখে পাখিরাও ডানা মেলেছে হয়তো, কারণ হামজার ওই গোলটা যে শুধু ম্যাচের রং বদলিয়েছে তা নয়, বরং ক্লাব সমর্থকদের মাঝেও এনে দিয়েছে নতুন উত্তেজনা, বাড়তি আমেজ। সে আমেজ আবারও নতুন করে হাওয়া দিল হামজার ক্লাব লেস্টার সিটি। চলমান মৌসুমের শুরু থেকেই দুদণ্ড প্রতাপের সঙ্গে ফক্সের জার্সি গায়ে মাঠ মাতাচ্ছেন, গর্জনের তর্জনী উড়িয়ে চলমান মৌসুমে ছুটে চলছেন দক্ষিণ এশিয়ার সুপারস্টার। কেননা বাংলার ফুটবল আকাশের উজ্জ্বল নক্ষত্রের এই গোলটা লেস্টার সিটি আগস্ট মাসের সেরা গোল হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই প্রাপ্তি কেবল হামজার নয়, বরং বাংলাদেশ ফুটবলের গর্বের খাতায় এক অনন্য আলোক রেখা, যে আলো ছড়িয়ে পড়েছে Hamza ও তার ভক্তদের মাঝেও। ভক্তরাও বেশ উচ্ছ্বাসিত হামজার এমন অর্জনে। অবশ্য এর আগে হামজার গোলটা সপ্তাহের সেরা গোল হিসেবেও নির্বাচিত করা হয়েছিল। এরপর goal of the month say award তুলে দেওয়া হয়েছে তার হাতে। আর এই স্বীকৃতি হামজাকে করবে বেশ আত্মবিশ্বাসী তা বলার অপেক্ষা রাখে না। আগামী অক্টোবরে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আসবেন। এই ম্যাচের আগে এটা নিশ্চয়ই Hamza এবং বাংলাদেশকে বাড়তি প্রেরণায় যোগাবে। অবশ্য হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ খেলবে দুটি ম্যাচ। প্রথমটি ঘরের মাঠে ৯ অক্টোবর, এর ঠিক ২ দিন পর ১১ অক্টোবর ফিরতি ম্যাচ খেলতে হংকংয়ে যাবেন তিনি।